হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন সকালবেলা সকালবেলা আমার ছেলে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন পড়তে বসছে। দেখো কটা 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 অ লিখে ফেলো বাবা, অ লিখে ফেলো, লিখো। এদিকে এদিকে বাবা, এইদিকে এইদিকে অ লিখো। ছেলে পড়ার কথা বললে অন্য কাজের কথা। এই দেখো এইখানে অ লিখছে, আবার স্লেটে লেখা হলো না। খেতে নেই বাবা, এটা মুখে দিতে নেই। না, এইখানে অ লিখো, এইখানে অ লিখো। হ্যাঁ, আবার মুখে দিতে নেই, অ লিখো এখানে, লিখে বলো তাড়াতাড়ি। ও আ, কীরকম ধরেছে দেখো হাতটা, আমি হাত ধরেছি সে খিচে রেখেছে। কত লিখো, লিখো ও বলো। হ্যাঁ, চেটে চেটে কটা পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও। উমা, হ্যাঁ পাপ্পা দিয়ে দিল তোমাদের। আজকে দুপুরে আমার বাড়িতে কি কি মেনু হয়েছে দেখাই চলো তোমাদের। এই দেখো, এটা পাংখা মাছ বলে, এটা তেঁতুল দিয়ে টক করেছি, আলু ভাতে দিয়েছি। আর এখানে ছেলের জন্য দই মাছ নিয়ে এসেছিলো, সেইটা ঝাল মতো করছি। আর এরপরে আমার ছেলেকে চান করাতে নিয়ে যাব, তারপরে এসে খাওয়া দাওয়া হবে। ছেলের আগে খাওয়া দাওয়া হবে, তারপরে আমাদের খাওয়া হবে। চলো আবার পরে দেখা হবে। আমার ছেলে চান করার দৃশ্য দেখো কীভাবে চান করছে। একটা জিনিস দেখাচ্ছি দেখো, কারা কারা এরকম করো বলো। আমার ছেলে এরকম করে, দুপুরে খাওয়ার টাইমে স্লেট খড়ি নিয়ে পড়তে বসে গেছে। হ্যাঁ, খাবে না বলে বাহানা, স্লেট খড়ি নিয়ে এখন পড়তে বসে গেছে। কারা কারা এরকম পারো বলো? খাওয়ার নাম করলে পড়তে বসে যায়, আবার পড়ার নাম করলে হ্যাঁ খিদে পেয়ে যায়, ঘুম চলে আসে। যখন পড়তে পারবে তখন কত কিছু হবে। ঠিক আছে, রাখছি, আবার পরে দেখা হবে।